সুন্দর এই ড্রেসটা। তো এই ড্রেসটার আর দাম কইতাছি না, কিন্তু সবগুলো ড্রেসেরই দাম কম। হ্যাঁ, দাম বলার সাথে সাথে নিয়ে নিবেন, কেন এগুলো হচ্ছে অল্প সংখ্যক, অল্প সাতশো নব্বই টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন, এগুলা কিন্তু অল্প সংখ্যক ড্রেস, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। দশটা এত সুন্দর ড্রেসটা মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ সাইজ বডি, ঠিক আছে? এইসব ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা পাথরের সাথে ম্যাচিং করে দিছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন। এই জামাটা আড়াই হাজার হইতে তিন হাজার টাকা মার্কেট প্রাইস। কট সুতা ইন্ডিয়ান। আমরা আগে কট সুতা বাংলাদেশি মনে করতাম, আসলে যেই পর্যন্ত আপনি না বানাইতে জানবেন যাইবেন ততদিন পর্যন্ত আপনি জানবেন না যে কোনটা কি। আগে মনে করতাম এই চিকচিকা সুতাটা আমগো দেশি, এখন শুনছি যে চিকচিকা সুতাটা এটা কট সুতা, এটা অনেক দামি সুতা। তো এই সুতার কাজ শুধু দামি শাড়িতে হয়। আর এই সুন্দর ড্রেসটার সাথে এই সালোয়ারটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ, সেম কাজ। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই টাকা এত সুন্দর একটা পার্টি ড্রেস। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র হাজার টাকায়। দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা আমার চোদ্দশো নব্বই টাকার ইন্ডিয়ান একটা ড্রেস, মানে অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর সালোয়ারটা, প্রাইস মাত্র মাত্র এগারোশো টাকায়। অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দ্রুত নিবেন, দ্রুত নিবেন। এই ড্রেসটা তিন বানাবেন, খালি জামাটা বানাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, পাইপিং এর সাথে ম্যাচিং করা। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনাদের জন্য আজকে এক হাজার। অনেক সুন্দর, এগুলা ঈদের লেগে মাখন ড্রেস, যারা ঈদের মধ্যে ব্যবসা করতে চান নিয়ে রাখবেন। মাত্র মাত্র এগারোশো, এইটা হবে না, মাত্র বিশ জন পাইবেন, ঠিক আছে? আমি বেশি মানুষের দিতে পারবো না, শুধু শুধু বলে লাভ নেই। মাত্র আঠারোটা না বিশটা ড্রেস, তো যার লাগবে খালি নিয়ে নিবেন। আর বেশি বেশি করে আমার ফোন দিবেন না, কম লাগে খালি নিয়ে নিবেন। মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র সাতশো। এটাতে তিনটা দেখাইছি, এটা তিনটা দেখাইছি।
হুম
প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। কিছু তো শীত করে, তাহলে ফ্যান বন্ধ করে দিই, তাহলে কি
না না, ফ্যানের লেগে না, লাইটের আলোটা দেখি।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেস, ড্রেসের কোয়ালিটি ইনার দেওয়া আছে। আর ড্রেসের সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ। ও আমার যেমনি যেমনি দিতেছে, একবার দেয় বানাই না, একবার দেয় না বানাই না, ওইলে বানাই না দে না, না বানাই না দে, না বানাই না দিতাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
না, লাখনৌ লাখনৌ প্লাজোটা।
যার লাগে নিয়ে নিবেন। এখন আমরা অনেক কম দামে ড্রেস দিতেছি, এখন নিবেন। জানেন না বাচ্চা ও মার্কেটে গেলে চলতো। মাত্র ছয়শো পঞ্চাশ। এটা এটা আরো সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। লাখনু, লাখনু মাত্র ছয়। সর্বনিচে আপনি দশটা ড্রেস নিতে পারবেন, দশটার নিচে কেউ নিতে পারবেন না। মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই। অনেক সুন্দর। মানে মাঝে মাঝে যে তোরা যা করস না, মানে আমি নিজে পাগল হয়ে যাবো।
কি করবো কেন, আমার একটু একটা ছোট পায়জামা ধরাই দিস, তাও আবার সারারা, অনেক সুন্দর সারারা।
কিন্তু আসলে ভালো মাল
প্রাইস মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ম্যাজেন্টা, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক পিস দিয়ে দিব।
হাতা আছে, এটার আছে।
আছে? আচ্ছা দিয়ে দিস, তাহলে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হাতা নাই মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর কালার আছে দুইটা, কালার নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। হাতা না এলে আমার আমার পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। সুতি ওনার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর লোন আইছে যে কাস্টমাররা নিতেছে গা, কিন্তু আমি দেখাইতে পারতাছি না সময়। অনেক সুন্দর বারোশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দুই হাজার হইতে বাইশশো টাকা মার্কেট প্রাইস দিলাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর আড়ঙের ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনি মার্কেটে এটা অনেক দাম, আর আমাদের হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ঈদের পার্টি ড্রেস, আমি যা দেখাইছি সব হচ্ছে পার্টি ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পনেরোশো টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, পনেরোশো টাকা। অসম্ভব সুন্দর।
আর
বিয়াল্লিশ প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। তুই কি তীরতীরায় আরো বাইর করতেছস?
এটা দেন লাস্ট।
আচ্ছা দে, এটা সেম কাপড়ের জামার কাপড়ের প্যান্ট, আর অনেক সুন্দর একটা পাকিস্তানি স্টাইলে করছে, মাত্র মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকা।